হাই বন্ধুরা, welcome to Debarchana kitchen. তোমরা ভালো আছো সবাই? আমিও খুব খুব ভালো আছি। আজকে দেখো আমি একটা রেসিপি নিয়ে এসেছি, বাঁধাকপির ঘন্ট। এখন বাঁধাকপি খেতে ভালো লাগে না, এই জন্য আমি একটু নতুন সিস্টেমের বাঁধাকপি রান্না করব মুগের ডাল দিয়ে। কিভাবে করব সেটা তোমরা দেখতে থাকো। হ্যাঁ, দেখে ভালো লাগলে তোমরা রান্না করবে, এইভাবে রান্না করে খেয়ে আমাকে জানাবে, লাইক শেয়ার কমেন্টস করবে সবাইকে, যেন তারাও দেখতে পারে। আর যখন আমাকে সাবস্ক্রাইব করবে না, তখন তোমরা বেল আইকনটা বাজিয়ে দেবে, আমার যেসব নতুন নতুন রান্না সব তোমাদের কাছে আগে আগে পৌঁছে যাবে। তোমরা ভালো থাকো। এবার চলো রান্নাঘর। হাই বন্ধুরা, দেখো আমি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আমি বাঁধাকপি সুন্দর করে কুচিয়ে ধুয়ে রেখেছি, আলু কেটে রেখেছি, সবই দেখালাম তোমাদেরকে। এইবার আমি রান্নাটা কিভাবে করব, আলু ভেজে নেব আগে। সুন্দর করে আলুগুলো ভেজে নেব। আলু দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দেব, সামান্য একটু লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নেব। আমি একটু নতুন রকমের করব, কেন এই সময় না বাঁধাকপিটা খেতে বেশি ভালো লাগে না, সেই জন্য একটু কায়দা করে না করলে ওই শীতকালের মতো বাঁধাকপি রান্না করলে এখন খাওয়া যাবে না। শুধুমাত্র আদা বাটা আর টমেটো দিয়ে আমি এটা রান্না করব। দেখতে থাকো তোমরা রান্নাটা। আর মুগের ডাল ভেজে দেবো এর মধ্যে। মুগের ডাল ভেজে দিলে টেস্টটা আলাদা রকম হয়। আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে এসছে, হয়ে গেছে আলুগুলো ভাজা। দেখো এবার আমি তুলে নিচ্ছি আলুগুলো। হ্যাঁ ব্যাস, আলু ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে একটু তেল দিয়ে দেবো, বেশি দেবো না, এতেই যথেষ্ট। আর দিয়ে দেবো এর মধ্যে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব, করে দেখো এর মধ্যে এখন কি করব, মুগের ডাল দিয়ে দিলাম। মুগের ডাল দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম। মুগের ডালটা ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে। ভালো করে ভেজে নিতে হবে মুগের ডালটা, নাহলে সেন্ট আসবে না। সুন্দর করে ভাজাটাই হলো আসল।
আগের মতো না, এখন মুগের ডালগুলো তো সেন্ট কেমন যেন নষ্ট হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম, কারণ ওই ডালগুলো তো সিদ্ধ হবে, তাই জন্য একটু জল দিলাম। এবার দিয়ে দিলাম আদা বাটা। এছাড়া আর অন্য কোনো জিরে টিরে কিচ্ছু দেবো না, শুধু আদা বাটা। এই রান্নাটা আদা বাটা দিয়েই হবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙটা সুন্দর আসার জন্যে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখো কত সুন্দর রঙটা এসে গেছে, সুন্দরভাবে ফুটে উঠেছে। আলুটা এর সঙ্গে দিয়ে দিলাম কেন, তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে ভালো। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আমি সব সময় গরম মশলা গুঁড়ো করে দিই আর কষিয়ে দিই। এবার টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, যাতে রঙটা আরও সুন্দর হয়, টেস্টটাও ভালো হয়। এর মধ্যে এবার দিয়ে দেবো কফিগুলো। হ্যাঁ, একে একে আমি কফিগুলো আস্তে আস্তে সব দেবো আর মশলাগুলো মেশাবো নাড়াচাড়া করে। দেখো রঙটা কত সুন্দর লাগছে না? হ্যাঁ, সবগুলো দেবো, একটু একটু করে নাড়ছি, নাড়ে কমিয়ে মিশিয়ে মিশিয়ে সব ভালো করে মিশাচ্ছি। দেখো রঙটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই বাঁধাকপিটা না একটু ভাপিয়েও নিতে পারো তোমরা, আমি আর নিইনি, ইচ্ছা করে নিইনি যে না রান্না হয়ে যাবে। কপিটা কচিই ছিল, যার জন্য ভাপিয়ে নিয়ে নিই, নাহলে ভাপ দিয়ে নিলে আর একটু ভালো হয়। আমি আর দেইনি ইচ্ছা করে, দিলে দেয়া যেত। এমনিতেই সিদ্ধ হয়ে যাবে ঢাকা দিয়ে দিলে। এবার দিয়ে দিলাম একটু লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা। বেশি দেবো না, পরিমাণ মতো। লঙ্কাটা সবসময় তোমরা তোমাদের ইচ্ছা মতো দেবে, লঙ্কা, লবণ আর মিষ্টি। এবার দিয়ে দিলাম আমি চিনি, এটা যার যার স্বাদ মতো দেবে। এবার একটু লবণ দিয়ে দিলাম যেটুকু লাগবে। এবার সুন্দর করে নাড়াচাড়া করতে থাকবো। দেখো রঙটা পুরো পরিবর্তন হয়ে গেছে, কত সুন্দর রং লাগছে। আর একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা মনে হচ্ছিলো কম কম হয়েছে, তাই একটু দিয়ে দিলাম। এবার আমি নাড়তে থাকবো, টমেটোগুলো ভালো করে মজে যাবে, সিদ্ধ হয়ে যাবে আর কি। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুললাম, দেখো হয়ে এসছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা হলো নাড়াচাড়াটা সুন্দর হবে। আলুগুলো সিদ্ধ হচ্ছে নাকি একটু দেখবো আমি, একটু নাড়াচাড়া করে নিই ভালো করে। আর বেশি টাইম লাগবে না, প্রায় হয়ে এসছে।
রান্নাটা কিন্তু দেখতে খুব চমৎকার লাগছে। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, মুগের ডাল ভেজে দিয়ে আর শুধু আদা বাটা দিয়ে। এবার দিয়ে দিচ্ছি আমি ঘি। নিরামিষ রান্না একটু ঘি না দিলে ভালো লাগে না। ঘি গরম মশলা এটা নিরামিষ রান্নাতে দিতেই লাগে, সব রান্নায় না বলছি, বেশিরভাগ ক্ষেত্রেই লাগে ঘি গরম মশলা দিতে। ব্যাস সুন্দর হয়ে এসছে, আর সেন্টটা কিন্তু খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। এটা তোমরা রুটি দিয়ে খেতে পারো, পরোটা দিয়ে খেতে পারো। দেখেছো আমার আলু সিদ্ধ হয়েছে কত সুন্দর, দেখিয়ে দিলাম। এখন আমি ঢেলে দিচ্ছি, ব্যাস কমপ্লিট আমার রান্না হয়ে গেল। কত সুন্দর লাগছে। তোমরা যা খুশি তাই দিয়ে খাও, ভাত দিয়ে খাও, রুটি দিয়ে খাও, পরোটা দিয়ে খাও। যাই হোক, আমি যেভাবে রান্না করলাম তোমরা এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে।